আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফিনল্যান্ড সীমান্তে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে রাশিয়া। গুজরাটে দুই সম্প্রদায়ের সংঘর্ষে নিহত একজন। ইউক্রেন যুদ্ধে যৌন সহিংসতা এবং মানব পাচার বাড়ছে ঘোষণা জাতিসংঘের। ভারতকে নজরে এবং হুমকিতে রেখেছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ন্যাটোর সম্প্রসারণের বিরুদ্ধে রাশিয়ার কঠিন হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। ফিনল্যান্ড সীমান্তে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে রাশিয়া। রাশিয়া তার উত্তর পশ্চিম প্রান্তে ফিনল্যান্ড সীমান্তে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে যাচ্ছে বলে দাবি করেছে ব্রিটিশ দৈনিক ডেইলি মেইল। পত্রিকাটি জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফিনল্যান্ড সীমান্তের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ডেইলি মেইল গতকাল লিখেছে, রাশিয়ার মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার ব্যাপারে ফিনল্যান্ডকে হুঁশিয়ারি করে দেওয়ার পর ওই দেশের সীমান্তে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সহ অন্যান্য সামরিক সরঞ্জাম স্থানান্তর করার কাজ শুরু করেছে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ফিনল্যান্ড এবং সুইডেন ন্যাটো জোটে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে এবং পশ্চিমা গণমাধ্যমগুলো দাবি করেছে অচিরেই এই দুই দেশ ন্যাটোতে অন্তর্ভুক্ত হবে। ফিনল্যান্ড এবং সুইডেনের ন্যাটো জোটে যোগদানের খবর প্রকাশিত হওয়ার পর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ন্যাটো জোটের বিস্তারের মাধ্যমে ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। ন্যাটোকে সংঘাতের ক্ষেত্রে প্রস্তুত করার একটি হাতিয়ার হিসেবে আখ্যায়িত করে পেসকভ বলেন, এ জোটের সদস্য বৃদ্ধির মাধ্যমে ইউরোপ মহাদেশে স্থিতিশীলতা আনা যাবে না। গত সপ্তাহে ব্রাসেলসে জোটের শীর্ষ কূটনীতিকদের মধ্যে বৈঠকে চলতি বছরেই সুইডেন এবং ফিনল্যান্ড ন্যাটোতে যুক্ত করার সিদ্ধান্ত হয়। বিষয়টি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করার একদিন পরই এই সতর্কবার্তা দেয় রাশিয়া, সূত্র পার্স টুডে। ভারতের গুজরাটে হিন্দু মুসলিম সম্প্রদায়ের সংঘর্ষ, নিহত এক। ভারতের গুজরাটে আনন্দ জেলার খাম্বাটে রোববার রাম নবমীর অনুষ্ঠান পালনকালে দুটি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে অন্তত একজন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ৯ জনকে আটক করা হয়। সোমবার কর্তৃপক্ষ জানিয়েছে, একই ধরনের ঘটনায় হিম্মতনগর শহরে ১৪৪ ধারা জারি করা হয়। আনন্দের পুলিশ সুপার অজিত রাজন জানিয়েছেন, সংঘর্ষ ও পাথর নিক্ষেপের ঘটনায় ৯ জনকে আটক করা হয়। কাম্বাট শহরের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ সূত্র বলছে, গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে কয়েকজন স্থানীয় মুসলিম ধর্মগুরু রয়েছেন। সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস এবং হিন্দুস্তান টাইমস।
ইউক্রেন যুদ্ধে যৌন সহিংসতা এবং মানব পাচার বাড়ছে, ঘোষণা জাতিসংঘের। জাতিসংঘ সোমবার বলছে, ইউক্রেনের নারী এবং শিশুরা যৌন সহিংসতা, ধর্ষণ ও পাচারের উচ্চ ঝুঁকিতে রয়েছে। সংস্থাটি এই ধরনের ঘটনা বাড়ছে বলেও মন্তব্য করেন। জাতিসংঘের নারী নির্বাহী পরিচালক সীমা বাহাউস নিরাপত্তা পরিষদকে বলেছেন, ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিত করতে এই অভিযোগগুলো স্বাধীনভাবে তদন্ত করা উচিত। তিনি বলেন, ভাড়াটে সেনাদের ব্যাপক উপস্থিতির সাথে সাথে বিপুল বাস্তুচ্যুতি এবং ইউক্রেনের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে প্রদর্শিত বর্বরতা সমস্ত সীমা অতিক্রম করেছে। সীমা বাহাউস বলেছেন, মানুষ ইউক্রেনের যুদ্ধ থেকে পালাতে আরো মরিয়া হয়ে ওঠার কারণে মানব পাচারের ঝুঁকিও বাড়ছে। বাহাউস সবেমাত্র মোলদোভার একটি মিশন থেকে ফিরেছেন। তিনি বলেন, অল্প বয়সী নারী এবং সঙ্গীহীন কিশোরীরা একটি বিশেষ ঝুঁকির মধ্যে রয়েছে। আমি সকল দেশকে পাচারের বিরুদ্ধে লড়াই করতে তাদের প্রচেষ্টা বাড়াতে আহ্বান জানাচ্ছি এবং পাচার প্রতিরোধের সহযোগিতার জন্য সমস্ত দেশগুলোর প্রশংসা করি। তিনি আরো বলেন, সীমা বাহাউস মলদোভা সহ অন্য দেশগুলোকে সমর্থন করার জন্য দাতাদের প্রতি আহ্বান জানান, যাতে তারা সীমান্ত পারাপার নিরীক্ষণ করতে পারে এবং ক্ষতিগ্রস্তদের সহায়তা করতে পারে। উল্লেখ্য, দেশগুলো 4 লাখেরও বেশি শরণার্থী গ্রহণ করেছে। ইউক্রেনীয় নাগরিক সমাজের সংগঠন লা স্টার্ড ইউক্রেনের সভাপতি কাতেরিনা চেরেপাখা পরিষদের বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, রুশ সেনারা সহিংসতা ও ধর্ষণকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিনি বলেন, তার সংগঠনের কাছে প্রায় এক ডজন নারী এবং মেয়ের বিশ্বাসযোগ্য সাক্ষ্য রয়েছে, যারা রাশিয়ার দখলে থাকা অঞ্চলে ধর্ষণের শিকার হয়েছেন। তিনি বলেন, বেঁচে থাকা ব্যক্তিরা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, তারা প্রচন্ড ভয় পেয়েছেন এবং যৌন হামলা সম্পর্কে কথা বলতে বেশ অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। অস্থির অবস্থায় শিশুরা। রাশিয়া ইউক্রেনের 24 ফেব্রুয়ারি আক্রমণের পর থেকে 45 লাখেরও বেশি মানুষ ইউক্রেন থেকে পালিয়ে গেছে। তাদের প্রায় 90% নারী এবং শিশু। আরও 71 লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলছে, 79 লাখেরও বেশি ছাত্রছাত্রীর পড়াশোনা বন্ধ। এর মধ্যে 57 লাখ স্কুলের এবং 1.5 লাখ ছাত্রছাত্রী উচ্চশিক্ষার। জাতিসংঘ সবচেয়ে উদ্বেগজনকভাবে 142 শিশুর হত্যার বিষয়টি যাচাই করেছে। আরও 229 জন আহত হয়েছেন। সম্ভাব্য অপহরণের ঘটনা ইউক্রেনের রাষ্ট্রদূত সের্গি কিসলিয়াস বলেছেন, ইউক্রেনের নারী এবং শিশুদের সাথে যা ঘটছে তা ভীষণ ভয়াবহ। আমরা যদি ক্রেমলিনকে থামাতে না পারি তাহলে আরো অনেক শিশু এতিম হয়ে যাবে, আরো অনেক মায়েরা তাদের সন্তান হারাবেন। তিনি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন থেকে 1,20,000 শিশুকে অপহরণের অভিযোগ করেছেন। সূত্র ডয়চে ভেলে।
ভারতকে নজরে এবং হুমকিতে রেখেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন ইস্যুতে পশ্চিমাদের চাপে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার এই সংলাপের পর ওয়াশিংটনে দুই দেশের প্রতিরক্ষা এবং পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়। এসব আলোচনায় ভবিষ্যতে দিল্লিকে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন নেতারা। এ সময় রাশিয়া থেকে অতিরিক্ত তেল না কেনার বিষয়ে সতর্ক করা হয়। পাশাপাশি ভারতে ক্রমবর্ধমান মানবাধিকার লঙ্ঘন পরিস্থিতি পর্যবেক্ষণের বিষয়ে হুঁশিয়ারি দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এসব পদক্ষেপের মাধ্যমে মস্কোর ঘনিষ্ঠ মিত্র দিল্লিকে টোপ এবং হুমকিতে রেখেছে ওয়াশিংটন। ইউক্রেনে আক্রমণের জন্য এখন পর্যন্ত রাশিয়ার সমালোচনা করেনি ভারত। যুক্তরাষ্ট্রের সব মিত্র দেশ মস্কোর বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ সহ বিভিন্ন বিধিনিষেধ জারি করলেও দিল্লির পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। উল্টো দেশটির কাছ থেকে তেল এবং অস্ত্র কেনা অব্যাহত রেখেছে ভারত। বিষয়টি নিয়ে ভারতীয় প্রধানমন্ত্রীকে চাপে রেখেছে পশ্চিমারা। এমনকি এই ইস্যুতে কোয়াডের এই গুরুত্বপূর্ণ সদস্য দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নড়বড়ে বলেও মন্তব্য করেন জো বাইডেন। ন্যাটোর সম্প্রসারণের বিরুদ্ধে রাশিয়ার কঠিন হুঁশিয়ারি। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের পরবর্তী সম্প্রসারণের বিরুদ্ধে আবারও সতর্কবার্তা উচ্চারণ করছে রাশিয়া। একই সাথে মস্কো জানিয়েছে, বর্তমানে এই জোট সংঘাতের হাতিয়ারে পরিণত হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মস্কোতে এক সংবাদ সম্মেলনে বলেন, সুইডেন এবং ফিনল্যান্ডের সামরিক জোটে যোগদানের পরিকল্পনা ইউরোপে স্থিতিশীলতা আনবে না। ন্যাটোকে সংঘাতের ক্ষেত্র প্রস্তুত করার একটি হাতিয়ার হিসেবে আখ্যায়িত করে এর কঠোর সমালোচনা করে দিমিত্রি পেসকভ বলেন, এই জোটের সদস্য বৃদ্ধির মাধ্যমে ইউরোপীয় মহাদেশে স্থিতিশীলতা আনা যাবে না। গত সপ্তাহে ব্রাসেলসের জোটের শীর্ষ কূটনীতিকদের মধ্যে বৈঠক চলতি বছরে সুইডেন ও ফিনল্যান্ড ন্যাটোতে যুক্ত হচ্ছে বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই দাবি করেন। এই দাবির পরিপ্রেক্ষিতে হুঁশিয়ারি উচ্চারণ করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান টাইমসের এক প্রতিবেদন অনুসারে চলতি গ্রীষ্মেই নর্ডিক দেশ দুটো নেটোতে যোগ দেওয়ার লক্ষ্যে সবকিছু প্রস্তুত করেছে। এই বিষয়টি নিয়ে নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা টাইমসকে বলেন, এই পদক্ষেপ আর কিছু নয়, এটি পুতিনের একটি বড় কৌশলগত ভুলের ফলাফল। সবকিছু ঠিক থাকলে এই বছরের জুনেই ন্যাটোতে যোগ দিচ্ছে ফিনল্যান্ড, এরপরে যুক্ত হবে সুইডেনও। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযান চালানোর পরিপ্রেক্ষিতে ন্যাটোর সামরিক জোটের সম্প্রসারণকে ন্যায্যতা হিসেবে দেখছে ওয়াশিংটন। ইউক্রেন সংকটের ফলে আমেরিকা ও রাশিয়ার মধ্যে সম্পর্কের ব্যাপক অবনতি হয়েছে।